হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে, আপনাদেরকে রূপার কালেকশন দেখাবো। আজকে রূপার কিছু বাটি চামচ দেখাবো যেগুলো আপনাদের সচরাচর গিফট করেন। আর যারা রূপার বাটি চামচ খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে স্বর্ণমহল জুয়েলার্সের একদম বাটি আর চামচের ওজন বলে দেবো এবং কোনটার দাম কি বলে দেবো। সর্বপ্রথম অ্যাড্রেসটা দিই, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন এই ধরনের রূপার কালেকশনগুলো আমাদের Forazi Channel. সুন্দর একটা বাটি চামচ দেখুন, এটা কিউট, একদম খুবই সুন্দর। যারা গিফট করতে চান তারা কলম নিতে পারবেন। আর সর্বপ্রথম ওজন দিয়ে দেবো, ওজন 00 আছে আপনাদের এখানে দেখুন, একদম হালকা ওজনে, মাত্র ওজন 13 আনা, 13 আনার ওজনের বাটি চামচ। আর এগুলো কলম অবিশ্বাস্য 18 ক্যারেট, আপনারা যেটা নিতে পারবেন খুবই সুন্দর, একদম রূপার রূপাই থাকবে হোয়াইট, 18 ক্যারেটের। আর এগুলো পার ভরি কালার মজুরি মিলে 18 ক্যারেট 3500 টাকা। যেহেতু একটু মেকিং, আর যদি আপনারা চামিচ নিতে চান, চামিচটার কোনো ওজন বেশি, চামিচটার ওজন আছে 1 ভরি 6 আনা। যেহেতু বাটি থেকে চামচ সিম্পল, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। যেহেতু যারা বাটি ছোট চামচ চান তারা করে নিতে পারবেন। যেহেতু এখানে বড় বাটির জন্য একটা চামিচ রাখা হয়েছে, বাটিটা দেখুন 18 ক্যারেট নকশিয়ালা, খুবই সুন্দর এবং কাজ করা খুবই দেখার মতো। আর বাটিটার ওজন আছে 2 ভরি 4 আনা, 2 ভরি 4 আনা, চামিচ সহ আছে আপনার 3 ভরি 11 আনা, 3 ভরি 11 আনা আছে চামিচ সহ। তাহলে পার ভরি হলো আপনার বর্তমানে রূপার বাটি 18 ক্যারেটের দাম আসতে আছে আপনার পার ভরি সব সহ মজুরি সহ 3500 টাকা। তাহলে 3 ভরি 12,775 টাকা আসতে আছে 3 ভরি 11 আনার দাম। যেহেতু প্রতিনিয়ত আমরা কোনো রূপার কালেকশনগুলো আপনাদের দেখাই, এখানে আরেকটা বাটি দেখাবো, খুবই সুন্দর। যারা সিম্পলের মধ্যে বাটি খুঁজছেন এবং গিফটের জন্য 18 ক্যারেট, খুবই সুন্দর, একদম আকৃষ্ট। এগুলোতে বাচ্চাদের সবকিছু রূপার গিফট করবেন যারা, রূপার খাওয়াতে পারবেন। ছোট একটা চামিচ আপনি 5-6 আনা আর বাটি, এটার ওজন আছে দেখুন খুবই সিম্পল, মাত্র 13 আনা। 13 আনার আপনি আনুমানিক 13 আনার দাম আসতে আসতে আপনি 3000 টাকা। খুবই সুন্দর একটা রূপার গিফট দিতে পারবেন 3000 টাকার মধ্যে। এটা একটু বড় আছে, এটা একটু বড়, যারা একটু দুধ রূপার মধ্যে খাওয়াতে চান গিফটের মধ্যে চামিচ সহ। আর ফিনিশিং কাজ খুবই, এটা নকশি খারাপ প্লেন। এটার ওজনও আছে 1 ভরি 4 আনা। যদি এটা নকশি করা হয় তাহলে ওজনটা একটু বেড়ে যায়। আপনারা জানেন যে নকশির কাজটা হলো এখানে নকশি করা হয়, যেরকম খোদাই করা, প্রত্যেকটা নকশি কলম এপিঠ থেকে এপিঠ করা হয়েছে, খুবই সুন্দর। আর যারা এই ধরনের নকশির মধ্যে নিতে চান এবং অথবা প্লেনের মধ্যে নিতে চান তারা কলম অবশ্যই আমাদের বলতে পারেন যে আমরা একটু নকশি এবং ডিজাইন করে দিতে চাই এবং অবশ্যই নাম লিখে দিতে চাই, আমরা এটাও করে করে দিতে পারবো। এখানে খোদাই করা নাম লেখা থাকবে, যেহেতু বাটির মধ্যে কলম এখানে দেখুন নাম খোদাই করা লেখা আছে, এইভাবে নাম পাঞ্চ করা যাবে 21 ক্যারেট। যদি খুবই সুন্দর করে আমরা লেখা দিতে পারবো। যাদের যেই ধরনের পছন্দ। এখানে এটাও বড়, এটা বড়, এটা ওজন আছে 1 ভরি 9 আনা। যারা একটু বড় ছোট মাঝারি যে ধরনের নিতে চান এবং কাজ করা কাজ ছাড়া, তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে যোগাযোগ করবেন। যেহেতু প্রতিনিয়ত আমরা কলম রূপার উপরে 21 ক্যারেট কাজ করে থাকি এবং বাটির উপরে। আর এই ধরনের কালেকশনগুলো কলম আমরা সবসময় আমাদের ফরাজি চ্যানেলে এবং আমাদের স্বর্ণমহল পেজে আমরা কলম দেখাই থাকি। যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দেওয়া দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। পার ভরি 18 ক্যারেট 35। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। বাটি চামচে এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।